Guys, this is Insan Khan Bijoy. তো আমরা আজকে আসলাম, তো দেখা যাক ওর সাথে আমি ফুচকা চ্যালেঞ্জিং দিছি। তো দেখা যাক ওই আমার আগে খাইতে পারি নাকি ফুচকা। তো ওর সাথে আমি দিতেছি চ্যালেঞ্জ। তো কি আলী, তুমি পারবা আমার লগে ফুচকা খায়া?
আরে এগুলো কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
ব্যাপারই না। তো দেখা যাক, ঠিক আছে তাহলে শুরু করো।
হ্যাঁ শুরু করো।
দেখা যাক দি তুমি আমার আগে পারো নাকি খাইতে। হ্যাঁ পারবা আমার লগে?
হ্যাঁ শুরু। আরে এটা কোনো ব্যাপার হইলো?
দেখে কইলাম, পরে কইলাম আর বাথরুমে যাও না কইলাম বারবার।
আরে এটা কোনো ব্যাপারই না।
ওই সুস্থ হলে আমার দোষ নাই, সব হলো মোবাইল মোবাইল মনে যান।
আরে কোনো ব্যাপার না।
ঠিক আছে নাও শুরু করো।
হ্যাঁ
এনামুল তুমি খালি রেডি সেডি গো কো, আমরা স্টার্ট করবো। ঠিক আল্লাহ,
রেডি? খাও খাও, দেখতে যে ঝাল লাগতেছে, খাইতে পারবা?
পারবো নাকি? পারবো, আমার কাছে কোনো ব্যাপারই না।
তোমার কাছে তো কোনো ব্যাপারই না, লাস্টে বোঝা যায় ঠেলা। এই জায়গায় যে বিজয় ভাই, ঝাল লাগছে?
আরে না,
এ মডু ভাই, কি ঝাল লাগছে?
ভুল এই তো না, না জ্বালায় না, পানি
এই যে আরেকজনে তো ঝালে নাচতেছে।
আমি হারাই দিব ভাই, যেমন করে আমি হারাই দিব, আমার লগে পারবো না।
বিজয় ভাই পুরো শেষ। এই মডু ভাই কি পারবা?
ব্যাপারই না, কোনো ব্যাপার না,
তোমার কাছে ব্যাপারই না, আজকে আবার বাথরুমে যাওয়ার লাগে লাগবে।
তুমি আমার লগে পারবে না, যাই করো তুমি আমার লগে পারবে না।
ব্যাপার না, কোনো ব্যাপার না,
ভাই আমার ডর করতেছে।
আজকে তো কয়বার বাথরুমে যাই পারলে জানে। বিজয় ভাই পারবা? মনে হইতাছে না তো,
পারবো, আমি হার মানবো না সহজে।
ব্যাপার না।
এটাই ভালো। দেখা যাক কে পারে। আমি তো দেখতে পাচ্ছি বিজয় ভাইয়ের অবস্থা শেষ। মডু ভাই তো একবারে খাইছে রে, কইছে যেমন মডু, কামড়া যেমন নামটা যেমন। হাই হাই, সরি, ওর নাম মডু না, ওর নাম আলী।
হম
এই দেখ বিজয় ভাই জিতবো মনে হইতেছে নাকি না? ও নো, দেখতেই পাচ্ছেন আলী ভাই ফার্স্ট খাওয়ার লাগিয়া। এ ভাই আবার আমারটা খায় না ভাই, না আছে আমারটা দেখি। হাই হাই, কে জিতলো? আপনারা দেখছেন না কে জিতছে?
বুঝেছ? হুম
না আমি দেখি নাই। এই
আপনার তো চেষ্টা
এই দেখ আরেকজন চালু শেষ।
ভাই এত দাঁড়
এই সে আজকে তো কয়বার টয়লেটে যাইবা?
কোনো ব্যাপার না, কইছে না কোনো ব্যাপার না।
ব্যাপার না, ভিডিও শেষে বোঝা যাবো, বুঝো নাই? ভিডিও শেষে দেখা লাগবে কে জিতছে না কে আছে।
ওই ওই আসছে, ওই আসছে, ওই আসছে
ওই আসছে, ওই আসছে, ওই
হ্যাঁ দুজন মিলাইব না
ভাই, ওই আসছে,
আসছে।
ভাই, ভিডিও করা আছে, দর্শকরা দেখছে।
এটা মূল ওই আসছে।
না না না, হ্যাঁ দর্শকরা তো দেখছে কে জিতছে না কে আছে।
আপনারা তো দেখছেন গাইস, ওই আসছে, দর্শক দেখছে তো।
গাইস আপনারা কোন কে আগে খাইছে?
আপনারা এই কর,
আপনারা কোন কে আগে খাইছে? আগে খাইছে। আমি ফার্স্ট।
আমি ফার্স্ট,
ওই আইরা গেছে গাইস, আমি ফার্স্ট,
আমি ফার্স্ট গাইস। ও আপনারা তো দেখছেন কে আসছে কে জিতছে। আরে না তুমি, আমি
আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি
আরে
ফার্স্ট, আমি ফার্স্ট,
ফার্স্ট, আমি ফার্স্ট, আমি
তোমরা ঠেলাঠালি করো কি? আরে
আমি ফার্স্ট।
ফার্স্ট।
দর্শকরা,
আচ্ছা না তুমি কও ফার্স্ট কেটা?
আপনার খান।
এটা দর্শকরাই করবে ভাই, এটা আমি কইতে পারতাম না।
ঠিক আছে দর্শক, আপনারা সবাই কমেন্টের ভিতর জানান কে ফার্স্ট হইছে, ওই নাকি আমি ফার্স্ট হইছি। তো কমেন্টের ভিতর সবাই জানান, আর বেশি বেশি করে লাইক আর কমেন্ট করতে সবাইকে বলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জালে শেষ, বাই বাই।